আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel tiles and home design. সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কম খরচে L system এই ঘরের ভেতর এবং বাহিরের সম্পূর্ণ ডিজাইনটাই দেখাবো এবং খরচ সম্পর্কে জানাবো। তাই ভিডিওটি না টেনে আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে এই ঘরের ভেতর এবং বাহিরের সম্পূর্ণ ডিজাইনটি দেখতে পারবেন এবং খরচ সম্পর্কে জানতে পারবেন। আর যারা নতুন নতুন ডিজাইনের বাড়ি তৈরি করতে চান তারা আমাদের ভিডিওগুলো দেখতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমাদের এই চ্যানেলে অনেক নতুন নতুন বাড়ির ভিডিও দেওয়া আছে বিস্তারিত খরচ সহ। তাই যারা ঘর তৈরি করবেন তারা অবশ্যই আমার চ্যানেলে ভিডিওগুলো দেখবেন, তাহলে ঘর তৈরির একটি ধারণা পাবেন এবং নতুন নতুন ডিজাইনের ঘরের ভিডিও পাবেন। তো আজকের ভিডিওতে যে ঘরটি আপনাদেরকে দেখাচ্ছি এই ঘরটি মোট 45 হাত। তো এই ঘরটি লম্বায় 30 হাত অর্থাৎ 45 ফিট এবং এল সিস্টেমে 15 হাত অর্থাৎ 22.5 ফিট। আর এই ঘরের ভেতরে মোট 3টা রুম করা হয়েছে। তো এটা হলো বারান্দা, খোলা বারান্দা। তো সম্মানিত দর্শক, এই ঘরের রুইয়া, হারক, পায়ের এবং দন্না you collector কাঠ দিয়ে দেওয়া হয়েছে এবং দরজা এবং জানালা আকাশমণি কাঠ দিয়ে বানানো হয়েছে। আর এই ঘরের বেড়ার মধ্যে 360 মিলি টিন লাগানো হয়েছে এবং চালের মধ্যে 420 মিলি টিন লাগানো হয়েছে। আর এই ঘরের উচ্চতা 10 ফিট এবং বারান্দার উচ্চতা 7 ফিট। আর ঘরের চাল দেওয়া হয়েছে 10 ফিট টিন দিয়ে এবং বারান্দার চাল দেওয়া হয়েছে 8 ফিট টিন দিয়ে। তো এখন আমি আপনাদেরকে এই ঘরের খরচ সম্পর্কে জানাবো। তো এই ঘরটি কমপ্লিট করতে অর্থাৎ টিন, কাঠ, লোহা, ইট, বালি, খুঁটি, রাজমিস্ত্রির বিল, কাঠমিস্ত্রির বিল, মাটি, লেবার, সিমেন্ট সব মিলিয়ে এই ঘরটি কমপ্লিট করতে 6,80,000 টাকা খরচ হয়েছে। অর্থাৎ 6,80,000 টাকায় এই ঘরের A to Z সকল ধরনের কাজ কমপ্লিট হয়েছে। তো সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে এই ঘরের ভেতর এবং বাহিরের সম্পূর্ণ ডিজাইনটাই দেখালাম এবং খরচ সম্পর্কে জানালাম। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।